নমস্কার, Revsportz Bangla য় আমি দেবাশিস, আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে ইতিমধ্যেই বিভিন্ন দল, বিভিন্ন আইএসএল এর ক্লাবগুলি তারা দল গঠনে নেমে পড়েছে। তার অন্যতম হচ্ছে Mohammedan স্পোর্টিং ক্লাব, এবং আমি এই মুহূর্তে আছি Mohammedan স্পোর্টিং ক্লাবের ফুটবল সচিব Dipendu Biswas এর সঙ্গে। দীপুদা, দল বদল মানে এখন যখন তোমরা I league থেকে এখন নেক্সট বিগ স্টেপ অর্থাৎ আইএসএলে যখন পদার্পণ করেছো, যেখানে সবথেকে বড় চ্যালেঞ্জই হবে যে বাকি যে দলগুলো আইএসএলে খেলছে তারা কিন্তু মোটামুটি সব দলগুলোই কিন্তু বড় বাজেটের এবং মোরালেস ব্যালেন্সড, এবং তারাও কিন্তু ইতিমধ্যে দলবদলের কাজ কাজে হাত দিয়েছে, বেশ কিছু প্লেয়ারের সঙ্গে কথাও বলছে।
হুম
তো এই এই রকম মানে আইএসএল এর দলগুলোর সঙ্গে কতটা কঠিন চ্যালেঞ্জ হতে যাচ্ছে মোহামেডানের জন্য?
দেখো, এটা কঠিন চ্যালেঞ্জ, তবে আমি একটা মানে ব্যাপারে বিশ্বাস করি, যেটা আমাদের কোচও করে, যে একটা টিম একটা টুর্নামেন্ট জেতায়। আমি যত আমি হায়েস্ট পেড, আমি প্রায় একশো কোটি টাকার টিম করলেও ওই টিম যে চ্যাম্পিয়ন হবে এর কোনো কথা নেই।
নিশ্চয়তা নেই।
একটা টিম চ্যাম্পিয়ন হয় সবসময়, যে অ্যাজ এ টিম, মানে যেটা আমি একটু আগে তোমায় বললাম, আমরা শুধু আমরা এই যে এত সাফল্য একা একা হয়নি, মানে একটা টিমের, মানে আমার সাপোর্টিং স্টাফ, আমরা পিছন থেকে যারা সবসময় কাজ করে তাদের একটা কিন্তু বড় হয়। সেখানে আমাদের কোচ বলেছেন যে যে প্লেয়াররা এই টিমকে I আইএসএলে তুলেছে সেই প্লেয়ারদের বেশিরভাগ প্লেয়ারদের কোচ রাখছে। আমরা সেই চেষ্টাটাই সবার আগে করছি, প্লেয়ারদের আমাদের রিটেন করতে। যেসব প্লেয়াররা খেলেছে তার মধ্যে হয়তো একজন দুজনকে আমরা পারবো না, কিন্তু বেশিরভাগ খেলোয়াড়কেই আমরা আমাদের ক্লাবে আবার সামনে বছর খেলার জন্যে রিটেন করতে পারবো। এর সাথে কোচের একটা থিওরি আছে। কোচ বলেছে যে একটা আন্ডার টোয়েন্টি পঁচিশ, যেটা আমাদের আগেও যে টার্গেট নিয়ে আমরা খেলেছিলাম যে তিন বছরে আমরা একটা ভালো রেজাল্ট করবো, এখানেও তাই আইএসএলে আমাদের আগামী তিন বছরের একটা টার্গেট থাকবে যে আমরা একটা ভালো জায়গায় যাব তিন বছর। কেন তুমি একদিনেই সাফল্য পাওয়া যায় না। আইএসএলে এতগুলো টিম, ধরো মোহনবাগান মুম্বাই থেকে শুরু করে এরা এতদিন ধরে প্রায় দশ তেরো বছর বারো বছর ধরে আইএসএল খেলছে, তাদের একটা অভিজ্ঞতা অনেক বেশি আছে। আমাদের প্রথম আমরা নামছি। তবে একটা জায়গায় আমার মনে হয়েছে যে ভারতীয় প্লেয়ারে খুব একটা ফারাক আইএসএল I লিগে নেই, ইন্ডিয়ান খেলোয়াড়। এবার বিদেশি খেলোয়াড় আমাদের ভালো আনতে হবে, তাহলে আশা করি আমাদের টিম ভালো।
মানে কি এখন যদি আমাকে তোমাকে প্রশ্ন করে যে তুমি যেটা বললে যে বেশিরভাগ প্লেয়ারকে তোমরা ধরে রাখার চেষ্টা করছো, কিন্তু তা সত্ত্বেও ডেভিড কিন্তু হাতছাড়া, যে তোমাদের গত মরশুমে যে সব থেকে বেশি গোল করেছে, যার উপরে তোমরা বেশি নির্ভরশীল ছিলে, সেই ডেভিডকে না পাওয়াটা এটা কত বড় ধাক্কা।
হুম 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 গোল করেছে, হ্যাঁ। হুম হুম দেখো, আমার আমি আবার আবারও বলছি, আমরা কারোর প্রতি নির্ভরশীল ছিলাম না। আমরা আমাদের টিম খেলে, আমাদের সিস্টেম খেলে, কোচের সিস্টেম আমাদের ফুটবল। আমাদের কে খেললো কে খেললো না আমরা দেখি না, আমার কোচের সিস্টেমে যে ফিট হবে সেই আমাদের টিমে খেলবে। এবার আর ডেভিড অবশ্যই অনেক গোল করেছে, ডেভিডকে রাখতে পারলে আমরা ভালো হতো, কিন্তু ডেভিডকে অনেক দিন আগেই ওরা প্রি কন্ট্রাক্টে ইস্টবেঙ্গল সই করেছে এবং ডেভিড ইস্টবেঙ্গলে সাইন করেছে। এবার আমরা চেষ্টা করছি ডেভিডের মানে আরেকটা স্ট্রাইকার যাকে আমরা নিতে পারি, কেন আমাদের মিডফিল্ডে যারা আঙ্গুসানা, রেমসাঙ্গা, তারপরে আমাদের যারা খেলেছে ইরশাদ ডিফেন্সে, এদের সবাইকে আমরা রেখে দিয়েছি।
হুম
তাহলে আমার একটা স্ট্রাইকার আসলেই সে কিন্তু গোল করতে থাকবে। আমাদের যে মিডফিল্ড,
সেটা কি ভারতীয় স্ট্রাইকার হবে ডেভিড? যে
দেখুন একটা ভারতীয় স্ট্রাইকার আমরা তো নিতেই হবে, আমাদের কথা চলছে এবং আগামী কিছুদিনের মধ্যে আমরা জানা না আমরা কয়েকজন স্ট্রাইকারের সাথে আমরা ধরো আইজলের যে স্ট্রাইকার, ও প্রায় পনেরোটা গোল করেছে, ওর সাথেও কথা চলছে, ওর ও হলে তো আমাদের ভালো হয়।
মানে কারোর সঙ্গে কথাবার্তা চলছে, মানে কার সঙ্গে করছে যদি একটু আওয়াজ দাও, মানে হয়তো এখনো মেটেরিয়ালাইজ।
এবং আমাদের কী আছে যে আমার মিডফিল্ডে আছে তারা কিন্তু যে স্ট্রাইকারই আসবে আশা করি সে সেরকম গোল করবে। যেভাবে আমাদের গত বছর বিকাশ, রেমসাঙ্গার, ব্যারেটোরা যে ফুটবল খেলেছে, আঙ্গুসানা, এবং আমাদের ডিফেন্সে বিশেষ করে এডিঙ্গা, জুডিকা, সামাদ, ইরশাদ, জেমস, এরা যে ফুটবল খেলেছে, জাসিম, আমার গোলে পদম ছেত্রী অনেক ভালো খেলেছে।
হুম হুম
এদেরকে আমার আগে রিটেন করতে হবে, তারপরে আমরা ভালো ভারতীয় খেলোয়াড় যাদের মানে আমাদের এই টিমের সেট হবে, এটা মনে রাখি যে আমাদের কোচের কিছু ব্যাপার আছে, সে কোচের মতামত নিয়ে আমাদের একটা প্লেয়ার সাইন করাতে হবে।
হুম হুম
আমাদের কোচ যেভাবে বলবে করবে, এবং বিদেশি আরও তিনজনকে আমাদের সাইন করাতে হবে। তিনজন বিদেশিকে আমরা এর মধ্যে রিটেন করেছি আমাদের, একটা অ্যালেক্সিস, একটা জোসেফ আর একটা কাসিমভ।
যা কারা কারা? হুম হুম
তিনজন আগেরবার আমাদের টিমের ছিল এবং অনেক ভালো ফুটবল তিনজনই খেলেছে, এবং সেই তিনজন আছে। এবং আমরা আরও নতুন তিনজন বিদেশি, যার মধ্যে একজন স্ট্রাইকার হবে, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হবে, আর একজন স্টপার হবে।
হুম তো কোনো কথাবার্তা চলছে যে এই যে তিনটে পজিশনের জন্য প্লেয়ার বললে, মানে ধরো স্ট্রাইকারের পজিশনে যদি আসি,
হ্যাঁ, কথা কথা কথাবার্তা চলছে, কথাবার্তা চলছে, হ্যাঁ কথাবার্তা চলছে। স্ট্রাইকারে আমাদের কোচ বারবার বলেছেন যে একজন লাতিন আমেরিকার স্ট্রাইকার হলে ভালো হয়। যেরকম গতবার আমাদের এডি ফার্নান্ডেজ যে হন্ডুরাসের স্ট্রাইকার, ও কিন্তু ভালো ফুটবল খেলেছে। এখানেও আমরা চেষ্টা করব যে একজন লাতিন লাতিন আমেরিকান স্ট্রাইকারকে আনা, যে আমাদের ভালো মানে কোচের কোচের যে ব্যাপার আছে সেটা হচ্ছে কোচও চাইছে লাতিন আমেরিকান প্লেয়ার আনতে, কোচও বলেছে।
হুম মানে কোনো বিশেষ কোনো দেশ?
হ্যাঁ, আমরা চেষ্টা করব, চেষ্টা ধরো এটা তো টিম বিল্ডিংয়ের ব্যাপার থাকে, যে আমাদের অ্যালেক্সিস আর্জেন্টিনার একজন স্ট্রাইকার মিডফিল্ডার আছে, তো তার সাথে যদি আরেকজন আর্জেন্টিনায় আসে তাহলে একটা টিম বন্ডিং ভালো হবে।
হুম হুম
ও একা থাকা একটা যেরকম এটা সবসময় এটা আমরা গতবার করে যেটা আমরা লাভ পেয়েছি, ধরো প্রায় পাঁচ থেকে ছজন মিজো প্লেয়ার আমাদের ছিল, চার পাঁচজন মণিপুরের প্লেয়ার ছিল, সেখানে গোয়ানিস প্লেয়ার একজন ছিল।
হুম
ওর সাথে যদি আরেকজন, আমরাও চেষ্টা করবো যদি গোয়ার প্লেয়ার থাকে তো দুজন করা।
হুম
যদি তোমার কেরালার প্লেয়ার দুজন আছে, জাসিম আর ইরশাদ। তো আমরা সব দিক দিয়ে চেষ্টা করব যে মানে এটা একটা বন্ডিং হয় টিমের পক্ষে ভালো।
হুম
মানে একা আর্জেন্টিনার প্লেয়ার একা থাকা তার এই কলকাতায় দশ মাস একটা সমস্যা, তার সাথে যদি আরেকজন তার ভাষায় কথা বলার লোক থাকে, সে টিম বিল্ডিংয়ের পক্ষেও ভালো হয়।
মানে কোনো কোনো তার প্রোফাইল যদি তোমরা তো নিশ্চয়ই দেখেছো, মানে কোনো বিশেষ কোনো লিগে?
হুম, আমরা চেষ্টা চলছে, মানে ধরো এখনও তো কিছু প্লেয়ার আছে যারা ইউরোপে খেলছে, তাকে নিতে গেলে চ্যাম্পিয়ন্স লিগের আগে ইউরোপের সিজন শেষ হবে না, চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালটাই ইউরোপের সিজন শেষ, তাহলে ওই শেষ না হলে তার সাথে আমরা কন্ট্রাক্ট করতে পারবো না যে কোনো ইউরোপে যারা।
হুম হুম
আজ আমাদের চেষ্টা আছে ইউরোপ থেকেই নেওয়া, সেহেতু খেলা শেষ হলেই আমরা করতে পারব।
মানে এক তো গেল স্ট্রাইকার পজিশনে তোমরা একটা আর্জেন্টিনিয়ানকে দেখছো, মিডফিল্ড এবং স্টপারের ক্ষেত্রে
হুম, মিডফিল্ড স্টপারের ক্ষেত্রেও আমরা আফ্রিকান, মরক্কো বা সার্বিয়ান হতে পারে, আমরা দেখছি মরক্কোর প্লেয়ার হলে ভালো হয়, কেন মরক্কোর প্লেয়াররা ভারতবর্ষে ভালো ফুটবল খেলছে এখন।
মানে কোচের কোনো নাম, কোনো কোনো নাম কোনো কিছু দিয়ে কোনো শর্ট লিস্ট দিয়েছে, কোনো শর্ট লিস্টের তালিকা?
না, এখন অবধি কোচের নাম দিইনি, না, কোচ কোচ শর্টলিস্ট দিয়েছে ইন্ডিয়ান খেলোয়াড়দের যারা আমাদের টিমে ছিল।
আচ্ছা,
বিদেশি হলেও আমরা কোচের সাথে কথা বলি, কোচকে আমরা তার প্রোফাইল পাঠাই, কোচ পছন্দ হলেই আমরা তাকে।
মানে এখনো পর্যন্ত কোনো প্রোফাইল কোচকে পাঠিয়েছো তোমরা?
না না, এখন অবধি হয়নি, এখন চেষ্টা চলছে।
তো কতদিনের মধ্যে এই টিম বিল্ডিংটা তোমাদের টার্গেট আছে শেষ করার?
আমাদের জুনের ফার্স্ট উইকের মধ্যে শেষ করা, কেন জুনের ফার্স্ট উইকে আমার কলকাতা লিগের প্লেয়ারদের প্র্যাকটিস শুরু করতে হবে, এবং জুলাইয়ের ফার্স্ট উইক থেকে আমার এর লিগের প্র্যাকটিস শুরু হবে। তোমার ডুরান্ড কাপ এবং এর প্র্যাকটিসটা জুলাইয়ের ফার্স্ট উইকে শুরু করতে।
হুম তো ওভারঅল একটা কথা যখন আসি, যে যখন এই দলবদল নিয়ে যখন কথা হচ্ছে, অবশ্যই তোমার অন্য দুই প্রধান কিন্তু অনেকটাই এগিয়ে থাকবে।
হুম,
বিশেষ করে মোহনবাগান আজকে I I league shield জিতেছে, ইস্টবেঙ্গল তেমনই সুপার কাপ জিতেছে, ইস্টবেঙ্গলও কিন্তু ভালো দল করার জন্য চেষ্টা চালাচ্ছে।
হ্যাঁ, ওরা এগিয়ে থাকবে, ওরা এগিয়ে থাকবে। হুম,
মোহনবাগান তো ইতিমধ্যেই ওদের যে বিদেশিগুলো আছে সেগুলো মানে নো ডাউট।
দেখো এখানে একটা ব্যাপার,
এইখানে কি তোমাদের কাজটা অনেকটা চ্যালেঞ্জ, বিশেষ করে ইস্টবেঙ্গল কিন্তু আমরা দেখেছি কি ইস্টবেঙ্গল কিন্তু আইএসএল এ ওঠার পরে কিন্তু অনেকটাই কিন্তু পিছিয়ে থেকে কিন্তু দল গঠনের ক্ষেত্রে কিন্তু দল বদলের ক্ষেত্রে আমরা প্রতিবারই দেখেছি।
না আমাদের আমাদের ব্যাপারটা আছে যে আমরা ধরো আজ থেকে চার বছর আগে আমরা সেকেন্ড ডিভিশন I league খেলছি, আমরা একটা প্ল্যানিং করেছেন আমাদের ইনভেস্টার, এবং সেই প্ল্যানিংয়ের মাধ্যমে আমরা I league জিতে আইএসএলে উঠে এসেছি।
হুম
মধ্যেখানে কিন্তু আমরা ভালো সাফল্য পেয়েছি। এবারও আমরা সেই একই প্ল্যানিংয়ে আছি যাতে আমরা আগামী দিনে আমরা সাফল্য পাই। আমি এসেই প্রথম দিনে সাফল্য পাবো এটা ভাবা ভুল। আমাকে তবে আমরা একটা চ্যালেঞ্জিং টিম বানাতে চাই, যে টিম মানে আমরা যখন ভালো জায়গায় শেষ করতে পারি আইএসএল প্রথম বছর, এবং দ্বিতীয় বছর আরও ভালো জায়গায় যেতে চাই, তৃতীয় বছর একদম আমরা ট্রাই করব যে সবচেয়ে ভালো জায়গায় যাওয়া। এটা একটা টার্গেট থাকে, ধরো একটা যে কোনো কিছু করতে গেলে তো একটা টার্গেট না নিলে হয় না, আর একদিনেই তুমি জিতে যাবে এটাও ভাবা ভুল।
একশো বার।
আমরা সেই টার্গেটে আমরা ভালো টিম। আর আমার মনে হয় ধরো আমি তো প্রায় কুড়ি বছর ভারতবর্ষের ফুটবলে খেলেছি, তিনটে বড় দলে খেলে আমার অভিজ্ঞতা যে একটা টিম বানাতে হবে। I league অনেক কঠিন আইএসএল এর থেকে।
হুম
আইএসএল মেজর সিটিতে খেলা হয়, আইএসএলের দিল্লি, বোম্বে, চেন্নাইয়ে খেলা হয়, কিন্তু আমি I league খেলছি কাশ্মীরে, I league খেলছি আইজলে, I league খেলছি,
তুমি তার মানে বলছো যে I league অনেক কঠিন আইএসএল এর তুলনায়?
অনেক কঠিন। এবং এই I league থেকেই তো সুনীল ছেত্রীরা উঠে এসছে, যারা এখন আইএসএল খেলছে। নাইনটি পার্সেন্ট প্লেয়াররাই তো আই লিগে আগে ভালো খেলেছে, তারপর আইএসএল এ গেছে। তাহলে আমার প্লেয়াররা কোনো অংশে খারাপ নয়, তারা এক বছর I ISL এর এক্সপিরিয়েন্স পেলে সে সেকেন্ড বছর কিন্তু অনেক ভালো ফুটবল খেলবে। এবং তুমি শুধু সুনীল ছেত্রী না, যারা এখন আই লিগের বেস্ট প্লেয়ার তারা সবাই আইএসএল এর বেস্ট প্লেয়ার, তারা সবাই কিন্তু I league খেলেই আইএসএলে গেছে, আই লিগের কোনো টিমে খেলছে। I league আমার কাছে অনেক টাফ। I league তুমি ধরো আজকে তুমি কলকাতায় খেলছি বিয়াল্লিশ ডিগ্রি গরমে, আর দুদিন পরে আবার কাশ্মীরে খেলছি সেভেন সাত ডিগ্রি, আবার পাঁচ দিন পরে আমি গিয়ে খেলছি আইজলের ওই রাস্তায়। আমার কোচ তো আইজলের ওই মাঠ গিয়ে তো অবাক, মানে মাঠ সুন্দর, কিন্তু ওই যে জার্নি, ওই যে টাফ জায়গা এক একটা, মানে তুমি I league অনেক টাফ। আমি কেরালার ওই হিউমিডিটিতে খেলছি, আবার এসে মেঘালয় খেলতে যাচ্ছি, মানে বুঝতে পারছো না। এবং আই লিগের থেকেই প্লেয়াররা তৈরি হয় যারা আইএসএল এর এখন স্টার।
হুম
তুমি যারাই খেলছে তুমি দেখো যত প্লেয়ার আইএসএল এর ইন্ডিয়ান প্লেয়ার যারা ভালো খেলছে সবাই আই লিগে ভালো খেলেছে।
দীপুদা, তুমি তো ফুটবল সচিব, তো তুমি নিশ্চয়ই আই লিগে যখন এখন দল উঠেছে তো স্বাভাবিকভাবেই বাজেটও নিশ্চয়ই বাড়বে।
হুম, হ্যাঁ, বাজেট বাড়বে, বাজেট বাড়বে, বাজেট অনেকটাই বাড়বে, মানে চার গুণ বাড়বে, চার পাঁচ গুণ বাড়বে যা আগের বার।
মানে এখন তোমাদের যদিও যদিও যে এটা তোমাকে জিজ্ঞেস করছি কেন, আই লিগে তোমাদের বাজেট কি ছিল?
দেখো আগে আমাদের এক বছর আগের আগের এক বছর আগে আমাদের অনেকটা বাজেট ছিল, প্রায় প্রায় এগারো কোটি বাজেট ছিল আমাদের গতবারে, যেবার আমরা I league ফাইনালে হেরে গেলাম, ডুরান্ড কাপ যেবার হেরে, গতবারও প্রায় অনেক বাজেট ছিল, এটা বলাটা ঠিক হবে না, তাও ভালো বাজেট, সেই তুলনায় অনেক চার গুণ বাড়বে, কেন বাড়বেই তো।
হুম গতবার হুম মানে সেই তুলনায় প্রায় তিন চার গুণ বাড়বে বলছে। আচ্ছা।
এখন দেখো থাকা থেকে শুরু করে তোমার থাকা,
হুম কোচ আমার আমার লাস্ট যে আমরা আমি যে তোমাদের কোচের ইন্টারভিউ নিয়েছিলাম সেখানে কিন্তু পরিষ্কারই বলেছিলেন যে আরো বেটার থাকার ব্যবস্থা করতে হবে, হোটেল বা খাওয়া দাওয়া বা ট্রেনিং এর ফেসিলিটি সবকিছু নিয়ে একটা ভালো টিম হয়।
হুম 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 হ্যাঁ ঠিকই বলেছে, ঠিকই বলেছে, ঠিকই ঠিক ঠিক বলেছে, ঠিক বলেছে। না, ট্রেনিং ফেসিলিটি আমরা গত তিন বছর ধরে মোহনবাগান ইস্টবেঙ্গলের যা ফেসিলিটি আমাদেরও তাই ফেসিলিটি। আমরাও এনসিতে প্র্যাকটিস করি, আমরাও সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস করি। আর আমাদের Mohammedan মাঠও অনেক সুন্দর হয়ে গেছে এখন আগের থেকে, এবং আগামী এক মাসের মধ্যে আমাদের মাঠ আরও চার গুণ সুন্দর হবে। আমাদের মাঠের যিনি গ্রাউন্ড সচিব আছে উনি কালকে থেকেই, মানে মাঠটা এখনও হকির আন্ডার, আর দু তিন দিন পরে আমরা পাবো। আমরা মাঠ কিন্তু দারুণ করব, এই মাঠেই প্র্যাকটিস শুরু হবে এবং তারপরে আমরা সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডও আমাদের আমরা পাই। এবং আমাদের ফেসিলিটি কিন্তু আইএসএল টিমের থেকে কোনো অংশে কম না। লাস্ট দু তিন বছর আমাদের পুরো টিমকে আমরা কিন্তু ফাইভ স্টার হোটেলে রেখেছিলাম গত দু বছর, পুরো টিম, হ্যাঁ, এবং ফাইভ স্টার ফেসিলিটিই আমরা দিয়েছিলাম পুরো টিমকে গত দু তিন বছর আমার ইনভেস্টার দিয়েছিল।
হুম হুম হুম
এবং এবার আমরা একটা ফ্ল্যাটে রেখেছিলাম, আগামীবার এবার যে নেক্সট ইয়ার আমরা আবার সেই একই ফেসিলিটিতে যাব। আমরা তো এর আগেও দিয়েছি ফেসিলিটি। আমরা মেরিয়েটসের হোটেলে ছিলাম প্রায় ছ মাস, আমরা প্রাইড প্লাজায় ছিলাম চার মাস, নব হোটেলে ছিলাম প্রায় সাড়ে চার মাস। তাহলে সেখানে আমাদের এর আগে আমার ইনভেস্টার ফাইভ স্টার ফেসিলিটি দিয়েছে আমাদের টিমকে। এবং আমাদের টিম কিন্তু আইএসএল টিমের থেকে খুব একটা মানে অন্য ফেসিলিটি খুব একটা মানে একই প্রায়। আমরা সল্টলেকের প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস করি, যেখানে ইস্টবেঙ্গল মোহনবাগান করে, আমরাও করি, তিনজন ভাগ করে করি। এই সারা লাস্ট ছ মাস আমরা ওখানেই প্র্যাকটিস করি। এবং সব দিক দিয়ে আমরা সুইমিং, জিম, আমরা প্রাইড হোটেলে সুইমিং করি, আমাদের জিম একটা ভালো জায়গায় করা হয়। এবার আমরা চেষ্টা করছি আমাদের টিমকে একটা কমপ্লেক্সে রাখা, যে কমপ্লেক্সের মধ্যেই জিম আর সুইমিং থাকবে, এরকম একটা চেষ্টা চেষ্টা চলছে।
এরকম কোনো কিছু শর্টলিস্ট করেছো? এরকম আছে কলকাতায়?
এটা আমাদের ধরো দুজন আছে যে দেবা, সৌগত দা দুজন আছে আমাদের, যারা মানে আমাদের পুরো পিছন থেকে এরা ওরাই আমাদের ব্যাকবোন, মানে মাঠ ঠিক করা, এই দেবা, সৌগত, নিয়াজ, ইমরান এরা আছে।
হুম হুম হুম
আমার একজন দেবরূপ একজন ভালো ভিডিও অ্যানালিস্ট আছে, যে যার অ্যানালিস্ট মানে আমাদের গত তিন বছর ধরে ও আছে। আমাদের কিড বয় ওম আছে, যা মানে আমাদের কিন্তু সব আইএসএলের যা ফেসিলিটি হয় আমরা ওইভাবেই এগোচ্ছি গত তিন চার বছর ধরে। মানে আমাদের খুব খারাপভাবে প্লেয়ারদের রাখিনি, মানে খুব ভালোভাবেই রেখেছি।
আচ্ছা, কোচ কবে আসছেন?
এবং কোচ জুলাইয়ের ফার্স্ট উইক আসবে, কোচের সাথে ডেইলি আমার কথা হয়।
মানে তাহলে কলকাতা লিগের সময়, তখন কলকাতা লিগের সময় তাহলে কে দেখভাল করবে?
কোচের সময় কোচেরই নির্দেশে, সেটা আমরা কয়েকদিন পরে, এখন সবাই ছুটিতে আছে, দু চার দিন পরেই আমরা ঠিক করব।
তো মোটামুটি কলকাতা লিগের জন্য তোমরা জুন মাসেই ট্রেনিং শুরু করে দেবে, ফার্স্ট উইক থেকে।
হ্যাঁ, জুনের ধরো ফার্স্ট উইক থেকে ছ সাত তারিখ থেকে দলটাও তৈরি।
আর দলও দল মোটামুটি দলটা কত, মানে
ধরো কলকাতা লিগে আমার প্রচুর ইয়াং ছেলে আছে যারা ডেভেলপমেন্ট লিগ খেলেছে, তার সাথে কিছু আমার প্লেয়ার আছে যারা আই লিগে আইএস লিগে চান্স পায়নি, যাদের আমরা খেলাতে পারি, কিন্তু ও কলকাতা লিগে গত বছর অনেক ভালো খেলেছে।
তাদেরকে খেলিয়ে দেখে নেবে। হুম
যেরকম ধরুন দীপু হালদার অনেক ভালো খেলেছে, এবং সেখানে এরকম আমার কাছে অনেক খেলোয়াড় আছে যাদেরকে নিয়ে আমরা কলকাতা লিগ পরপর তিনবার উনিশশো বিয়াল্লিশ সালের পরে পরপর তিনবার, সেখানে চারবারও হতে পারে, তখন পরপর পাঁচবার Mohammedan কলকাতা লিগ জিতেছিল। তাহলে আমরা কলকাতা লিগটাকে অত লাইটভাবে নেবো না, আমরা জেতার জন্যই খেলব। এবং কিছু খেলোয়াড় আছে যারা আই লিগে অত খেলেনি, কোচ যদি মনে করে তাদের খেলাবে।
হুম তো আপনারা শুনলেন যে এখন প্রাথমিক লক্ষ্যটাই হচ্ছে মোহামেডানের যে একটা তিন বছরের একটা প্ল্যানিং, এবং ইতিমধ্যেই তারা কথাবার্তা শুরু করেছে বিভিন্ন প্লেয়ারের সঙ্গে। অবশ্যই যে সবার নজর থাকবে আই লিগের অন্যতম সেরা স্কোরার মানে ডেভিড যেহেতু চলে গেছে, তার পরিবর্তে লালরিনডিকাকে যাতে যদি পাওয়া যায় তো, এবং পাশাপাশি একজন ল্যাটিন আমেরিকার একজন স্ট্রাইকার এবং তিন বিদেশির মধ্যে একজন ল্যাটিন আমেরিকান স্ট্রাইকার, একজন মিডফিল্ডার এবং একজন ডিফেন্ডারকে আনারও ভাবনা আছে। সব মিলিয়েই কিন্তু রীতিমতো তোড়জোড় করেই নামছে যাতে করে আইএসএল এ প্রথম বছরের আইএসএল এ একটা ভালো দল গঠন করা যায়। তো সব কিছুই শুনলেন Mohammedan স্পোর্টিং ক্লাবের ফুটবল সচিব Dipendu বিশ্বাসের মুখ থেকে। অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো এই এই সাক্ষাৎকারটি। এবং আজ এ পর্যন্তই, দেখতে থাকুন Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।
Thank you.